বাবার অসুস্থতার পার্ট টু এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই ক্লিপগুলো ছিল ঢাকা, মানে যখন আমি আমার স্ট্যান্ড কিনতে বের হই তখনই আমরা দুই ভাই বোন মিলে এদিকে মানে এই হাজারিবাগ, হাজার মালিবাগ, সরি হাজারিবাগ না, তো মালিবাগের এখানে স্ট্রিট ফুডগুলো নাকি অনেক নাম করা এবং অনেক মজাদার। তো যার কারণে আমরা এখানে চলে এসেছি। তো আমরা পছন্দ অনুযায়ী, মানে আমরা তো এখানে কখনো খাইনি, তো ফার্স্ট খাচ্ছি, এই কারণে আমরা শর্মা অর্ডার করেছিলাম। তো এখানে তারা নিজেরাই হ্যান্ডমেড শর্মা তৈরি করে দিচ্ছে, তো সেগুলি খেয়ে নিলাম। তো এর পরের দিন আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে আমরা আমার বাবাকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার পর যেহেতু বাবা অনেক অসুস্থ ছিল, বাড়ির বাজার সদাই টুকিটাকি অনেক জিনিসেরই মানে অনেক জিনিসই ছিল না, তো সেগুলো কিনতে আমরা ভাই বোন একদিন সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম। তো এখানে কিছু শুকনা নাস্তা, কিছু কাঁচা বাজার, কিছু কেনাকাটা, মানে বিভিন্ন ধরনের জিনিস, বাজার সদাই কেনাকাটা অনেক কিছুই আমরা করেছি। তো সেই ভিডিওর সবগুলো ক্লিপ আসলে নেওয়া হয়নি, তো তার মাঝে দিয়ে কিছু কিছু ক্লিপ নিয়েছি। তো কেনাকাটার পর দুই ভাই বোন মিলে তো অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, যার কারণে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, শরীয়তপুর রেস্টুরেন্ট। সেখানে গিয়ে চিকেন চাপ আর নান রুটি অর্ডার করলাম। তো এই তো তো ওনাদের খাবার বেশ ভালোই ছিল, রুচিসম্মত এবং খুব টেস্টি। তো এই তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর নান অথবা গ্রিল অথবা চাপ বলেন, এর সাথে যে সসটা দেওয়া হয় সেটা আমার এবং আমার ভাইয়ের দুজনের ভীষণ পছন্দ। তো আমরা কিন্তু দুই থেকে তিনবার সেই সসটা চেয়ে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমরা খেয়ে একেবারে ফিনিশ করে দিয়েছি, কোনো কিছু আর বাদ রাখিনি। তো এই তো আমরা বিল পে করে এরপর আমরা এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে শরীয়তপুর, সেখানে চলে এসেছি। আর সেখানকার রেস্টুরেন্টে কিন্তু আমরা দুই ভাই বোন খেতে এসেছিলাম। তো সবগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যার কারণে আমি আমার কেনাকাটা কিছুটা ভিডিওর অথবা কিছুটা জিনিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে যেগুলি পেরেছি সেগুলি আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, আর যেগুলি মানে যেগুলি আসার পর আনপ্যাক করা হয়ে গিয়েছে, ব্যবহার করা হয়েছে, সেগুলো তো দিতে পারিনি। তো এই তো টুকিটাকি কিছু কিছু জিনিস, খাবারের জিনিস, বাবার কি দুটো লুঙ্গি, আমার ছোট ভাইয়ের কিছু রাফ ইউজ করার জন্য, মানে যেহেতু গরমের দিন ওর জন্য গেঞ্জি আর প্যান্ট কেনা হয়েছে এবং বাসায় পরার জন্য জুতারও প্রয়োজন ছিল, সে জুতাগুলো কিনে নিয়েছি। তো আমার ছোট ভাইটা কিন্তু ঘুমে অবস্থায় ছিল, ও যদি সজাগ থাকতো তাহলে কিন্তু ওকে ছাড়া কখনো যেতে পারতাম না। তো আসার পর ওর সামনে নিয়ে দেখেছি, ঘুমের ঘোরে দেখেছে, কিন্তু দেখার পর ও তেমন একটা বুঝতে পারেনি। ও মানে তাকিয়ে এরপর আবার কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো রিয়াকশন দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন মন খুলে, আপনাদের কাছে সবার দোয়া প্রার্থী, কারণ দোয়াই পারে একজন মানুষকে সুস্থ করে তুলতে, একজন মানুষের ভাগ্য পরিবর্তন করতে। তো সর্বশেষ এখানে তিনটা জামা সেট এনেছি এবং তার সাথে ম্যাচিং করে আমি সালোয়ার এবং ওড়নার কাপড় এনেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।